আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খামারের ১১ নাম্বার ট্যাগের একটি লাল গরু, ওর নাম তুফান। তো তুফানকে এখন বের করে দেখাবো, সবাই আমাদের সাথেই থাকুন। তো তুফান বের হচ্ছে, সবাই আমার সাথেই থাকুন তুফানকে দেখার জন্য। খুব সুন্দর একটি লাল শাহীওয়াল জাতের গরু। তো বের হতে যাচ্ছে না, তুফানকে অনেক কষ্ট করে বের করা হলো। তো এখন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি লাল শাহীওয়াল জাতের গরু। প্রথমে ও বের হতে চায়নি, ঘর থেকে বের হতে চায়নি। এখন দেখুন ওর পাগলামি, তুফানের পাগলামি দেখাবো এখন আপনাদের। তুফানের পাগলামি দেখুন আপনারা। তো আমাদের মেন শেডের ওইখানে চলে গেল। তো তুফানের পাগলামি, তুফান কি করে দেখুন আপনারা। তো তুফান এখন আবার দিল দৌড়। তো সবাই আমাদের সাথেই থাকুন। এবং আমাদের খামারের চঞ্চল একটি গরু, খাঁটি এগ্রোর দেশি ঘাস খাওয়া গরু মানেই চঞ্চল গরু। তো দেখতে পাচ্ছেন এইখানে আমাদের তুফানকে আমরা ওয়েট স্কেলে ওঠানোর চেষ্টা করতেছি, কিন্তু ও ওয়েট স্কেলে উঠতে চাচ্ছে না। তো অবশেষে আমাদের ওয়েট স্কেলে তুফানকে তুলে দিলাম। এখন দেখার চেষ্টা করব ওর ওয়েট ৫৫৩, ৫৪, ৫৫, ৫১, ৫৩, ৫৫৩ কেজি হয়েছে তুফানের ওয়েট। খাঁটি এগ্রোর দেশি ঘাস খাওয়া গরু মানেই দুষ্ট গরু। তো তুফানের দুষ্টমি দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন তুফানকে বাসায় নিয়ে যাওয়া হবে। যদি এই গরুটি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।